হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumipetshouse থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখেন আমার ছোট্ট পুচিকে আদর করছি। ও যখন এত ছোট্ট ছিল তখন তো ওর বাবা মাকে বিড়াল খেয়ে ফেলছিল। তো ছোট্টবেলা থেকে ওকে আদর করেছি, খাওয়াইছি, এখনও সে আদরটা ভোলেনি। তো অনেকদিন পর হচ্ছে দেখলাম যে আদর করি, কারণ ও আমার খামারে যতগুলো বাচ্চা দিছে অন্য অন্য কবুতর এতগুলো বাচ্চা দেয়নি। আর অনেক অনেক ওদের বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করতে পারে অনেক। আর কেউ আমি দেখি নাই যে ওদের কবুতরের ভিতরে কেউ এরকম করে। তো ওরও বাচ্চা দিছে, নতুন কেবল বাচ্চা দিছে, দেখেন যে এক জোড়া। তো ওটা হচ্ছে সামনের সপ্তাহেই হচ্ছে বিক্রির জন্য উপযোগী হবে। কেউ নিতে চাইলে আমাকে অবশ্যই নক দিবেন। আর আজকে ওদেরকে হচ্ছে আমি খাঁচার ভিতরে রাখছিলাম, নিচে বেলকুনিতে পরিষ্কার করে দিলাম। এটা পেপার এখানে মানে বিছাই দিছি ওদেরকে থাকার জন্য, কারণ ওদেরকে খাঁচার ভিতরে রাখছিলাম যেহেতু বেবি বড় হয়ে গেছে, এই জন্য বাইরে বের করে দিছি। আর ওরা ডিম দিছে, ওদেরকে ভিতরে রাখছি। ইন্ডিয়ান অপরাজিতাকে ওদেরকে ভিতরে রাখছি। তো অনেকদিন হলো হচ্ছে ওদেরকে গোসল করানো হয় না, যেহেতু শীত পড়ছে আর আমার বেলকুনিতে ওভাবে রোদ আসে না, এই জন্য গোসল করালে ওদের শরীরের লোমটা আসলে শুকে যায় না, এই জন্য ওভাবে গোসল করানো হয়নি। তো আজকে আমি করছি কি, ওদেরকে পানি দিছি খাওয়ার জন্য, খাওয়ার জন্য পানি দেওয়া হয়েছে। ওরা কি করছে, পটের ভিতর থেকে পানি নিয়ে মানে শরীরে মানে লাগাচ্ছে এরকম, মানে গোসল দেওয়ানোর জন্য সময় হয়েছে, ওটা আমাকে বোঝানোর চেষ্টা করছে। তো আজকে ভাবলাম যে ওদেরকে গোসল করে দিব, একটু পর ছাদে নিয়ে যাব। আর আপনারা তো সবাই জানেন কবুতর তো শীত হোক গরম হোক গোসল দেওয়ার জন্য পাগল, ওরা গোসল করতে পছন্দ করে। তো একটু পর আমি ছাদে নিয়ে যেয়ে ওদেরকে গোসল করায় দেবো। আর এর আগে তো আপনারা দেখছেন যে কবুতরকে গোসল করানোর নিয়ম আছে, শুধু যে গোসল পানির ভিতর দিলেই যে গোসল করানো হয় তা না, ওদের তো অনেক সমস্যা হতে পারে। তো আমার ভিডিও যারা জানতে চান তাহলে আমার আগের ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন আমি কিভাবে কবুতরকে গোসল করাই। আর আজকে অবশ্যই আমার সাথে থাকেন, আমি কবুতরকে গোসল করাবো আর আপনারা দেখে নেবেন। আর দেখেন ওকে আমি এতটা আদর করছি, করতে করতে ঘুমিয়ে গেছে। মানে ছোট্টবেলা থেকে আদর খেয়ে খেয়ে এত বড় হয়েছে, তারপরেও মনে হয় ওর ভালোবাসাটা আমাদের থেকে কমেনি। আর ও আসলে বোঝে, আর ও এতটা মানে বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারে অসম্ভব। মানে আমি আশ্চর্য হচ্ছি, ও এত একটা পিচ্চি পুষি, আমাদের পুচি সোনা এটা। দেখেন চুপ করে আছে, ময়না ঘুমাচ্ছে। অলরেডি অনেকগুলো বাচ্চা দিয়ে দিছে। আর দেখেন ওটা হচ্ছে ওর হাজবেন্ড, আসা দেখেন ও কিরকম করে, ও মানে অনেকক্ষণ হলো ওকে আদর করছি, ও হচ্ছে ওকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছে, মানে জাগানোর জন্য চেষ্টা করছে, ওকে নিয়ে যাবে এখান থেকে। তুমি আদর খাবা? এ যে দরজাল বাবা। আবার দেখে যে ওর সাথে কি হলো।
আগে ভাগে গেছে।